আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ডের ওয়ার্ক পারমিট কিভাবে লাভ করতে পারেন, সেখানে কি কাজ করতে পারবেন, এই বিষয়ে সকল তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড একটি পর্যটনের উপর নির্ভরশীল ইকোনমিতে দাঁড়িয়ে আছে নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। পূর্বে এটি নিউজিল্যান্ডের আওতাধীন ছিল, বর্তমানে কুক আইল্যান্ড একটি স্বাধীন সার্বভৌম দেশ। এই কুক আইল্যান্ডে আপনারা হোটেল, রেস্টুরেন্ট, পর্যটন শিল্পে কাজ করতে পারবেন। যারা শিক্ষিত আছেন, মিনিমাম এসএসসি বা এইচএসসি বা তদূর্ধ্ব পড়াশোনা করেছেন বা হোটেল রেস্টুরেন্ট সেক্টরে আপনাদের নিজস্ব ডিপ্লোমা রয়েছে, পড়াশোনা রয়েছে বা এক্সপিরিয়েন্স রয়েছে, দেশে বিদেশে বিভিন্ন তারকা মানের হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করেছেন, এই ধরনের দক্ষতার ভিডিওগ্রাফি বা প্রমাণপাতি রয়েছে, এই ধরনের ক্যান্ডিডেটরা কুক আইল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট সেক্টরে বিশেষ করে কুক, শেফ, পিৎজা মেকার, এছাড়া room boy, housekeeping, room service সহ ফুড প্রিপারেশন ওয়ার্কার সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। কুক আইল্যান্ডে আপনারা ভিসা প্রসেসিং করলে এবং এই পর্যটন শিল্পে কাজ করলে আপনারা স্যালারি হিসেবে পাবেন এক হাজার ইউএস ডলার সমপরিমাণ। এতে করে বাংলাদেশি টাকায় এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি পাবেন। পর্যটন শিল্পে নির্ভরশীল এই দেশটিতে কাজ করলে আপনি হোটেল কর্তৃপক্ষ।